আসসালামু আলাইকুম, শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি ঢাকা বিভাগের সকল জেলার শূন্য পদের তালিকা, প্রতিষ্ঠানের নাম সহ। তো এখানে ভিডিওতে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখবেন যে এখানে একটু এলোমেলো থাকতে পারে, কারণ হচ্ছে দেখা গেলো যে প্রথম পেজে ঢাকা জেলা আছে, তৃতীয় পেজে গিয়ে আবার ঢাকা জেলা আছে, একটু এলোমেলো আছে। এই জন্য আপনারা পুরোটা দেখলে আপনার জেলার পুরোটা দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।